পৃথিবীতে যত ভার্ব রয়েছে তাদেরকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক হচ্ছে ফাইনাইট ভার্ব, নাম্বার দুই হচ্ছে নন ফাইনাইট ভার্ব। মনে রাখবেন, ফাইনাইট ভার্বের সংখ্যা হচ্ছে অসীম, কিন্তু নন ফাইনাইট ভার্বের সংখ্যা হচ্ছে সসীম। আমরা যদি নন ফাইনাইট ভার্বগুলোকে চিনতে পারি তাহলে বাকি যা থাকবে সবগুলোই হচ্ছে ফাইনাইট ভার্ব। চলুন আমরা এখন জানবো কিভাবে নন ফাইনাইট ভার্বগুলোকে চিনব। মনে রাখবেন, নন ফাইনাইট ভার্ব মূলত চারটে সিম্বলে বসতে পারে। অর্থাৎ আপনি যদি নন ফাইনাইট ভার্বকে আলাদা করতে চান তাহলে এই চারটে সিম্বল আপনাকে অবশ্যই জানতে হবে। সিম্বলগুলো কি কি দেখুন। নাম্বার এক সিম্বল হচ্ছে টু প্লাস ভার্ব, অর্থাৎ পৃথিবীর যে জায়গাতে আপনি টু প্লাস ভার্ব দেখবেন সেটা অবশ্যই নন ফাইনাইট ভার্ব, তাতে কোনো সন্দেহ নাই। নাম্বার দুই দেখুন, হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি। পৃথিবীর যে জায়গাতে আপনি হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি দেখবেন চোখ বন্ধ করে সেটাকে নন ফাইনাইট ভার্ব বলবেন। নাম্বার থ্রি সিম্বলটা কি? ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ আইএনজি যুক্ত ভার্ব দেখলে চোখ বন্ধ করে আপনি বলে ফেলবেন যে এইটা non finite verb. Number four হচ্ছে ভি থ্রি, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। পৃথিবীর যে জায়গাতেই আপনি পাস্ট পার্টিসিপল ফর্ম দেখবেন চোখ বন্ধ করে বলে ফেলবেন যে এটা নন ফাইনাইট ভার্ব। তাহলে নন ফাইনাইট ভার্ব জানার জন্য আমাদেরকে চারটে সিম্বল মনে রাখতে হবে। চারটে সিম্বল কি কি আমি অলরেডি আলোচনা করেছি, তবুও বলছি। নাম্বার এক নাম্বার হচ্ছে টু প্লাস ভার্ব, দুই নাম্বার হচ্ছে হ্যাভিং প্লাস ভি থ্রি, তিন নাম্বার হচ্ছে ভার্বের সাথে আইএনজি, চার নাম্বার হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই চারটা সিম্বল যদি কোথাও দেখেন অবশ্যই সেটা নন ফাইনাইট ভার্ব, আর না থাকলে সেটা ফাইনাইট ভার্ব। চলুন এক্সাম্পল দিয়ে বিষয়টি আরো বেশি ক্লিয়ার করছি। খেয়াল করুন, আমি এইখানে একটি সেন্টেন্স লিখেছি, I work hard to succeed in life. এই সেন্টেন্সটিতে দুটি ভার্ব রয়েছে, একটা হচ্ছে ওয়ার্ক আরেকটা কি সাকসিড। এখন এই দুটি ভার্বের মধ্যে কোনটি ফাইনাইট ভার্ব কোনটি নন ফাইনাইট ভার্ব সেটা দেখব। আমি কি বলেছি, একটা ভার্ব সেটা ফাইনাইট হবে নাকি নন ফাইনাইট হবে তার জন্য আমরা এই নন ফাইনাইট ভার্বের যে চারটা সিম্বল আছে এইটাতে বিচার করব।
খেয়াল করুন তো, ওয়ার্ক ভার্বের আগে কি টু আছে? নাই। ওয়ার্ক ভার্বের শেষে কি আইএনজি আছে? নাই। ওয়ার্ক ভার্বের কি ভি থ্রি ফর্ম এখানে? না। ওয়ার্ক ভার্বের আগে কি হ্যাভিং আছে? না। সুতরাং ওয়ার্ক ভার্বটি চারটি সিম্বল পূরণ করতে পারে নাই, আর না করতে পারলে সেটা অবশ্যই ফাইনাইট ভার্ব। তাহলে আমরা বলবো এই ওয়ার্ক ভার্বটি হচ্ছে ফাইনাইট। দ্বিতীয় ভার্বটিকে খেয়াল করুন, এই ভার্বটি কি নন ফাইনাইট ভার্বের চারটি সিম্বলের মধ্যে রয়েছে? হ্যাঁ রয়েছে, কেননা এই ভার্বের আগে কি আছে? টু আছে, অর্থাৎ টু প্লাস ভার্ব থাকলে সেটা অবশ্যই নন ফাইনাইট ভার্ব। এই ভার্বটাকে আমরা বলবো নন ফাইনাইট ভার্ব। আমি আরো একটি উদাহরণ দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। খেয়াল করুন, দ্বিতীয় যে সেন্টেন্সটি রয়েছে এইখানে সো ভার্বটি, যেটা নন ফাইনাইট ভার্বের চারটি সিম্বল ফিল আপ করতে পারে নাই, সুতরাং এইটাকে বলবো আমি ফাইনাইট ভার্ব। দ্বিতীয় যে ভার্বটি রয়েছে সেটা কিন্তু নন ফাইনাইট ভার্ব। কেন নন ফাইনাইট ভার্ব? কেন আমি বলেছি যে ভার্বের সাথে আইএনজি ফর্ম দেখবেন চোখ বন্ধ করে সেটাকে নন ফাইনাইট ভার্ব বলবেন। এই ভার্বের সাথে আইএনজি থাকার কারণে এই ভার্বটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব। তৃতীয় আরেকটি সেন্টেন্স লিখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, খেয়াল করুন এই যে ভার্বটি রয়েছে এই ভার্বটি কিন্তু নন ফাইনাইট ভার্বের যে চারটা সিম্বল সেটা ফিল আপ করতে পারে নাই, সুতরাং এইটাকে বলবো আমি ফাইনাইট ভার্ব। কিন্তু এই ভার্বটা খেয়াল করুন, এইটা কিন্তু নন ফাইনাইট ভার্বের চারটা রুলের মধ্যে একটিতে পড়েছে, কেননা এটা হচ্ছে ভার্বের ভি থ্রি ফর্ম, সুতরাং এইটা কিন্তু কি নন ফাইনাইট ভার্ব। ওকে, এখানে আরেকটি বাক্য দিয়েছি having plus V three, having plus V three থাকলে অবশ্যই সেটা নন ফাইনাইট ভার্ব, এতে কোনো সন্দেহ নেই। ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব নিয়ে আমাদের মধ্যে কিছু কনফিউশন রয়েছে, আজ আমি সেই কনফিউশনটি দূর করছি, সঙ্গে থাকুন। খেয়াল করুন, আমি এখানে মূলত চারটি উদাহরণ দিয়েছি। যদি খুব মনোযোগ সহকারে আজকের এই উদাহরণটি খুব ভালো করে দেখেন তাহলে আশা করি এরপর থেকে এই ধরনের যে কনফিউশন সেটা দূর হয়ে যাবে। এইটা আলোচনা করবার আগে প্রথমে আমি বলে রাখছি ফাইনাইট ভার্বটা কি। যে ভার্ব থেকে টেন্স চেনা যায় সেটা ফাইনাইট ভার্ব, অর্থাৎ যে ভার্বটি সাবজেক্টের পার্সন ও নাম্বার অনুযায়ী পরিবর্তিত হতে পারে সেটি হচ্ছে ফাইনাইট ভার্ব। কিন্তু যেটা পরিবর্তন হতে পারে না অর্থাৎ স্টেবল, সেটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব।
খেয়াল করুন, উপরের যে সেন্টেন্সটি রয়েছে I am eating rice, এই বাক্যটিতে দুটি ভার্ব রয়েছে। কয়টি ভার্ব রয়েছে? দুটি ভার্ব। প্রশ্ন হলো যে এই দুটি ভার্বের মধ্যে এমটি কি ফাইনাইট ভার্ব নাকি নন ফাইনাইট ভার্ব? ইটিং এটা কি ফাইনাইট ভার্ব নাকি নন ফাইনাইট ভার্ব? নাকি এম এবং ইটিং দুটি মিলিয়েই ফাইনাইট হবে নাকি নন ফাইনাইট হবে? এখন এই বিষয়টি ক্লিয়ার। কি বলেছিলাম? যে ভার্বের সাথে আইএনজি ফর্ম থাকবে সেটা অবশ্যই নন ফাইনাইট ভার্ব। দেখুন তো ইটিং ভার্বের সাথে আইএনজি ফর্ম আছে? আছে। সুতরাং এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আচ্ছা, এমটা এমটা কি ধরনের ভার্ব? এমটা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব। প্রশ্ন করতে পারেন যে কেন এমটা ফাইনাইট ভার্ব হলো? খেয়াল করুন, আমি কি বলেছিলাম? যে ভার্বটি সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী পরিবর্তিত হতে পারে সেইটা হচ্ছে ফাইনাইট ভার্ব। যেমন এখানে আই আছে বিধায় এখানে কি হয়েছে? এম হয়েছে। এখানে হি থাকার কারণে এখানে কি হয়েছে? ইজ হয়েছে। সাবজেক্ট যদি ইউ থাকতো তাহলে কিন্তু আবার আর বসতো। তাহলে সাবজেক্ট অনুযায়ী যে সকল ভার্বের পরিবর্তন ঘটতে পারে সেটি হচ্ছে ফাইনাইট ভার্ব। কিন্তু দেখুন তো এখানে আমি আই দেই, হি দেই, ইউ দেই, শি দেই, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আইএনজি যুক্ত ভার্বের কি কোনো পরিবর্তন ঘটবে? না, ঘটবে না। সবসময় আইএনজি যুক্ত ভার্বটি বসবে। অর্থাৎ আইএনজি যুক্ত ভার্বটি এই বাক্যে কি আনচেঞ্জেবল, অর্থাৎ পরিবর্তন ঘটছে না। সুতরাং এইটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আরো দুটি বাক্য লিখেছি, যেমন তৃতীয় বাক্যে এখানে তিনটি ভার্ব রয়েছে, একটা আছে হ্যাভ, একটা আছে বিং, একটা আছে ইটিং। প্রশ্ন হলো হ্যাভটা কি ফাইনাইট না নন ফাইনাইট, বিংটা কি ফাইনাইট নাকি নন ফাইনাইট, ইটিং কি ফাইনাইট কি নন ফাইনাইট, নাকি তিনটা মিলিয়েই ফাইনাইট হবে নাকি নন ফাইনাইট হবে? এই বিষয়টি দেখুন। এখানে ইটিং আমি কি বলছি যে আমরা আগে জেনেছি আইএনজি যুক্ত ভার্ব দেখলে চোখ বন্ধ করে কি বলবো, সেটাকে নন ফাইনাইট ভার্ব বলবো। এবং ভি থ্রি ফর্ম, বিং হচ্ছে টু বি ভার্বের ভি থ্রি ফর্ম, সুতরাং এইটাও অবশ্যই নন ফাইনাইট ভার্ব। কিন্তু এইটা হ্যাভ, হ্যাভটা কি ফাইনাইট নাকি নন ফাইনাইট? হ্যাভটা অবশ্যই ফাইনাইট ভার্ব, কেননা আমরা সাবজেক্ট অনুযায়ী হ্যাভকে কিন্তু পরিবর্তন করতে পারি। এখানে যদি আই না থেকে যদি হি দেই তাহলে কিন্তু হ্যাভ এর জায়গাতে কি আসবে? হ্যাজ আসবে।
আবার এইটাকে যদি আমি পাস্ট ফর্মে করি তখন কিন্তু have has এর জায়গাতে কিন্তু হ্যাডটা আসবে। সুতরাং এই have has এইটা কিন্তু এই পার্সন অনুযায়ী কিন্তু পরিবর্তন ঘটছে, সুতরাং এইটা হচ্ছে ফাইনাইট ভার্ব। কিন্তু এখানে বিনটা কি কোনো পরিবর্তন ঘটবে? সাবজেক্ট এখানে যেটাই বসায় বিন ইটিং বিন ইটিং সবসময় থাকবে, অর্থাৎ এইটা হচ্ছে আনচেঞ্জেবল। এই জন্য এই দুইটা ভার্ব হচ্ছে নন ফাইনাইট ভার্ব। ব্যাপারটা বুঝতে। এছাড়াও খেয়াল করুন, আমরা প্রথম বাক্যটাতে খেয়াল করি এখানে এম থাকার কারণেই কিন্তু আমরা টেন্সটা চিনতে পেরেছি। আই এমটা যদি না দেই, I eating rice, আমরা কি এটাকে বলতে পারবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স? না, এখানে এম is আর এইটা থাকার কারণেই এই দুটি বাক্যকে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলতে পেরেছি। আবার তৃতীয় এবং চতুর্থ সেন্টেন্সে এখানে have has অথবা হ্যাড থাকার কারণে আমরা এই বাক্যটিকে চিনতে পেরেছি যে এইটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের শেষে সিন্স বা ফর দেওয়া উচিত। সহজ কথা যদি বলতে চাই, ফাইনাইট ভার্ব তিনটি শর্তে চিনবেন। নাম্বার এক হচ্ছে ভার্বের present form always finite verb, ভার্বের past form always finite, modals plus যে কোনো ভার্ব থাকলে সেটা অবশ্যই finite verb. Non finite verb কয়টি শর্তে চিনবেন? নন ফাইনাইট ভার্ব চারটি শর্তে চিনবেন। নাম্বার এক হচ্ছে টু প্লাস ভার্ব থাকলে, নাম্বার দুই হচ্ছে হ্যাভিং প্লাস ভি থ্রি থাকলে, নাম্বার তিন হচ্ছে যে কোনো ভার্বের সাথে আইএনজি থাকলে, নাম্বার ফোর হচ্ছে যে কোনো ভার্বের ভি থ্রি ফর্ম থাকলে। আমি জানি না আপনাদেরকে ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব ঠিক কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। আজকের এই ক্লাসটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এর মাধ্যমে আমাকে আরো বেশি উৎসাহিত করবেন বলে আমি বিশ্বাস করি। নেক্সট ক্লাসে অবশ্যই আপনাদের সাথে জেরান্ড পার্টিসিপল নিয়ে দেখা হবে। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মোহাম্মদ ইউসুফ আলম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, all the best, take care.